নমস্কার বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তা এখন দাদু সাজনা তুলছে, চলুন দেখানো যাক। এখন আমরা যাচ্ছি দাদু যে এখানে সাজনা গাছ বুনেছে সেই জায়গায়। এখানে দাদু প্রস্তুতি নিচ্ছে সাজনা তোলার জন্য। দাদু কি করবে? সাজনা তুলবা না? তা গাইস এখন দাদু সাজনা তোলার প্রস্তুতি নিচ্ছে। এইদিকে বাবা তুলবে, এইদিকে বাবা তুলতে যাচ্ছে সাজনা পাড়ে। এখন সাজনা তুলছে বাবা, মানে তুলবে। তো গাইস আপনারা দেখতেই পেলেন কত বড় বড় সাজনা হয়েছে। এখন বাবা কি করবে সেটাই দেখার পালা। তা গাইস এখন বন্ধু মনু এই মানে বাড়ির সামনের জায়গাটায় খেলা করছে।
পড়ে যাবে গা তো, পড়লো না কিন্তু।
এরকম মানে
মা বাবা এখন সাজনা তুলবে। এইদিকে মা আর দিদা অনেক ঘাবড়ে আছে ভয়ে।
পড়লো না, হাতায় ভয় লাগে ঠাকুর।
করিস না রে।
কাটতে করো না।
এমকে হ্যাঁ, তোমার শৈলে পড়বো মনা।
মা দেখাও তো কত বড় সাজনা।
হুম, মাথা ওইদিকে যে দাঁড়াও, ওইদিকে যে দাঁড়াও।
ওইটা নিয়ে পড়াই করিস নে।
আমার মাথার উপরে পড়লো।
বোনও অনেক ঘাবড়ে আছে,
অনেক মা কানবো না রে।
আমরা সবাই অনেক ঘাবড়ে আছি। তো গাইস আমাদের খুবই ভয় লাগছে।
হ্যাঁ
কত উপরে উঠেছে দেখাই যাচ্ছে না ভালোভাবে বাবাকে। তো গাইস আমাদের খুবই ভয় লাগছে এটা দেখে।
বাবা কো কো বাবা
ও মা, দেখাও তো কতগুলো সাজনা হয়েছে।
হ্যাঁ,
না খাওয়ানো তো হইছে।
এখনো পারা পারা শেষ হয় নাই। ভালো হয়েছে, অনেক মোটা মোটা হয়েছে। পড়বে না, পড়বে না।
টেনশনে সবাই ফিদা হয়ে যাচ্ছে পুরো।
কারোর গাছ যাচ্ছে ওই যে কত যাই যাবে।
দিব দিব।
এদিকে বোন খুবই ঘাবড়ে গেছে,
বাবা আসবো, এদিন বসি আমরা।
তা দিদা ওকে নিয়ে একটু বসতে যাচ্ছে।
এই মনে এই দেখে পড়ো না আবার।
তো গাইস,
তোর
ওই দেখুন পেঁপে গাছ, সুপারি গাছ, এই দেখুন সাজনা মোটা মোটা।
যে কয়টা পার হয় পারতে আমাদের গাছে।
এখানে শুন এখানে একটা সুন্দর ক্ষেত আছে ছোট। তো দাদু এখন আসতেছে।
তুমি তো পার কয়ে বেন্দা থেকে গেছো, এই যে কি করলো হুনবা, এই যে কি চাও কান্দার কয় বাবা বাবা কইও না কইও না বাবা বাবা। তুমি যে নিচে টান দাও গা, কাঁঠাল গাছে বাইজা রয়েছে, যে কোথা টান দাও গা
বনু, বাবা কই উঠছে? ওই বনু, বাবা কই উঠছে?
গাছে।
গাছ উঠছে। আরে অনেক ঘাবড়ে গেছে আমার বনুটা। সবাই এরকম ভাবে ঘাবড়ে গেছে অনেকটা।
উনি যায় না, উনি যায় না, উনি যায় না, আসো আসো, উনি যায় না।
দেখুন গাইস, মানে কি শুরু হয়ে গেছে।
প্রত্যাশা নিয়ে আয়।
কি পা বাবা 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 কই বাবা
এই বেনে বাবা আহ, তুমি আহ।
আসবে, নামবে না, নামবে।
না উনি যায় না বাবা।
তো গাইস, আপনারা দেখতেই পেলেন যে বাবা কি করে গাছে উঠেছে আর সবাই ঘাবড়েও গেছে। বনুকে নিয়ে যাচ্ছে এখান থেকে।
কাকা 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 কাকা।
দাদু দেখো তো সাজনাগুলা, অনেকগুলো সাজনা হয়েছে।
নিয়ে আহি।
মা কি করছো?
হুম হুম সাজনা কোথায়?
এইদিকে এইদিকেও দেখুন গাইস, কত সাজনা পড়ে যাচ্ছে। মা কি করছো এখানে?
হ্যাঁ
কি
জানো কি, তুমি জানো না এগুলো কি?
এটা ভাত পাতা মনে হয়?
হুম ভাত পাতা, এগুলো সাজনা পাতা, সাজনা পাতা বেল পড়ে গেছে
কি অবস্থা! ওইদিকে দাদু গেল নিচে, কিছু সাজনা পড়ে গেছে দেখে আনতে।
যেন কি এতগুলো।
দাদু ওখানে কি করছো?
আমি আহি নামতে শুনি সঙ্গ ধরুন নাকি।
দাদু ওখানে কি করছো?
সাজনা করতেছি।
হুম, নিচে পড়ে গেছে এলে দেখে দাদু সাজনা তুলছে। গাইস তো গাইস দাদু নিচে যেগুলো করেছে এতগুলো নিচে পড়ে গেছিল, দেখতে পেলেন?
বাবাই ফেনছে তো নাম বাজ
নামবে নামবে, দাঁড়াও, মাথা ঘুরান দিছে, মাথা ঘুরান দিছে।
দিবি আমি কই মাম্মার
এই দাঁড়াও, আসতেছে।
দাদু খুদ পারছে কি বললো দাদু?
কি অবস্থা বাবা?
ওই জন্য ডেলনাটা ওই যে করছে নিচে।
বাবা নেমেছে এখন, কি খুশি ছোট মেয়ে।
মরিচ গাছ আবার পাড়া দিও না। হুম হুম মা অনেকগুলো সাজনা আছে। হুম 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 যাবো মা। নিচে গেছো কেন?
আর আছে
আর নাই।
না,
হ্যাঁ হ্যাঁ এসে বড় ওই সে যেগুলো পালো ওগুলো নিয়ে আসো, দাদু নিয়ে আসবো না।
পুড়ে যাইতেছে, পুরো গুছিয়ে নিতে।
সবটি পার হলে অনেকগুলো হইতো, তাই না?
আর অত দিবি।
তো এই যে অনেকগুলো সাজনা পাড়া হয়েছে, অনেক পাওয়া গেছে। প্রত্যাশার মা গেছে সবার বাড়িতে সাজনা দিতে, পাড়ায় সবার বাড়িতেই দিতেছে অল্প অল্প কিছু। গাছের সাজনা তো, এর জন্য সবার বাড়িতেই দিতেছে।
সাজনা অনেকগুলো তুলেছি, সবাইকে একটু একটু করে দিলাম।
সুন্দর করে চাও।
এই সাজনা তোলার ব্লগটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye.